ওই বেড়া ধরে মাছ ওই ওই যে ওই বেড়া ওই বেড়াটা দেখছস?
কিরে মাছ কই পাচ্ছে দেখছ?
আসসালামু আলাইকুম। Vision bd fishing চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা জেলার উত্তরখানের কুড়িপাড়া আজহার ভাইয়ের পুকুরে। এখানে আজ টিকিটের মূল্য রাখা হয়েছে ছয় হাজার টাকা মাচা। এক মাচায় দুটি করে ছিপ ফেলা যাবে। রিমঝিম বৃষ্টি ঝরছে সকাল থেকে। এখানে বাঁশের তৈরি সাঁকোর উপর মাচা বানানো হয়েছে। এই পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে। ইতিপূর্বে এই পুকুরের একটি ভিডিও আপলোড করা হয়েছিল, এটি পার্ট টু। পার্ট ওয়ান না দেখে থাকলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখার আমন্ত্রণ রইল। আজকে আমরা শাহজাহান ভাইয়ের সাথে চলে এসেছি উত্তর ওনার মাছ ধরা দেখার জন্য। আমরা দেখব, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শাহজাহান ভাই একটি মাছ ধরে ফেলেছেন। এটি একটি রুই মাছ। এই সাইজের মাছ একটার পর একটা উনি পাবেন আমরা আশা করছি। ইতিপূর্বে আমরা দেখেছি ওনার ভিডিওতে উনি প্রচুর পরিমাণে মাছ পেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে খেলা চলছে। উনি ছিপটি ফেললেন, অপেক্ষা করছেন। হ্যাঁ, আরেকটা মাছ পেয়ে গেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ অত্যন্ত চমৎকার। তিনশো গ্রাম থেকে এক কেজির মতো, তিনশো চারশো গ্রাম থেকে এক কেজির মতো মাছগুলা। পুরো ভিডিওটি দেখবেন আশা করছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন অবশ্যই। দেখতে থাকুন আমাদের আজকের মাছ ধরার ভিডিওটি। দেখতে পাচ্ছেন শাহজাহান ভাইয়ের আরও একটি মাছ উনি পেয়ে গেলেন। বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি। বৃষ্টির মাঝে ভিজতে খুব ভালো লাগে। যারা মাছ শিকার করেন তারা দেখতে পাচ্ছেন ওপারে ওপারে একজন শিকারী একটি মাছ ধরে ফেলেছেন। মাছগুলো ধরার সময় অত্যন্ত আনন্দ লাগে। সত্যি অসাধারণ, অসাধারণ লাগছে আমার কাছে।
আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আজ মাছ ধরা খুব আনন্দের বিষয়। যারা মাছ ধরা পছন্দ করেন তারা অবশ্যই খুব মজা পাচ্ছেন আমার মতো। ছোটবেলা গ্রামের বাড়িতে অনেক মাছ ধরেছি, এখন সুযোগ পেলে মাঝে মাঝে ছিপ নিয়ে বসে যাই। দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে শিকারী ভাই দেখতে পাচ্ছেন একটি মাছ ওঠানোর চেষ্টা করছেন, মাছটি খেলছেন পানিতে। এই দৃশ্যগুলো আমাকে খুব নাড়া দেয়। আমি যখনই সুযোগ পাই এই ধরনের মাছের খেলা অংশগ্রহণ যারা করে তাদের সাথে যোগাযোগ রেখে তাদের সাথে যাই মাছ ধরা দেখার জন্য। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাছটিকে তোলার চেষ্টা করছেন শিকারী ভাই। এই যে মাছটাকে নেট নেট করা হচ্ছে, নেট করা এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছটাকে নেট করা হয়ে গেল। আপনারা যদি নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে বৃষ্টির এমন অবস্থা, এমন ভারী বর্ষণ হচ্ছে যে আমরা এখানে একটা গাছের নিচে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটা দেখুন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। বৃষ্টি কিছুটা কমেছে, এখনও ঝিরঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এখানে আমাদের আরেক ভাই মাছ শিকারের জন্য উনি ছিপটা ফেলছেন। দেখা যাক উনি কি মাছ ধরতে পারেন। ছিপটা ফেলে উনি অপেক্ষা করছেন। এখানে দেখতে পাচ্ছেন এই বাঁশের সাঁকোর মতো করে বা এই পুকুরের ঠিক মাঝামাঝি বরাবর সাঁকোর মতো করে এখানে সাঁকোর পাশে মাচাগুলা একটার পর একটা মাচা তৈরি করা হয়েছে। এখানে নিয়মিত বড়শি খেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাই একটি মাছ, এটা একটা তেলাপিয়া মাছ, মাছটা পিঠে বড়শিটা গেঁথেছে। খুব সুন্দর সুন্দর একটা দৃশ্যের অবতারণা। এবার আবারও বড়শিটি উনি ফেলছেন, দেখা যাক উনি কি মাছ তুলতে পারেন।
আরেকটা মাছ উনি পেয়েছেন, এটি উনি খেলছেন। এভাবে প্রত্যেকটি মাচায় অনেক মাছ পেয়েছে শিকারীরা আজ। আমরা সকাল থেকে এখানে খেলা উপভোগ করছি। এই যে দেখতে পাচ্ছেন মাছটি, তিনি মাছটিকে নিয়ে তিনি খেলছেন। মাছের এই খেলাটাই সবচেয়ে আনন্দের। অনেক সময় হয় কি, শিকারীরা ভালো মাছ পায় না, কিন্তু যে কটা মাছ পায় আর যেই খেলাটা খেলে এটাই তাদের মনের আনন্দ। আবারও দেখতে পাচ্ছেন শাহজাহান ভাইয়ের কাছে ফিরে এলাম আমরা। ওই পারে দেখা যাচ্ছে আমাদের আরেকজন শিকারী আরেকটা মাছ শিকার করে ফেলেছে। চমৎকার, আমাদের চাচা একটি মাছ হিট করে ফেলেছেন, উনি হাজি সাহেব। দেখতে পাচ্ছেন উনি মাছটাকে খেলছেন। এখনো মাছটাকে ওঠানো হয়নি। এই যে মাছটা ওঠে, এটা একটা পাঙ্গাস মাছ, মাঝারি সাইজের একটা পাঙ্গাস মাছ উঠিয়ে ফেলেছেন। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ রইল। কমেন্টে আপনি নাম এবং কোথা থেকে দেখছেন তা উল্লেখ করলে খুব খুশি হব। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মাছ হিট হয়েছে। খুব বৃষ্টি, বৃষ্টির মধ্যে খেল খেলাটা চলছে। তো দেখতে থাকুন মাছটি ওঠানো পর্যন্ত। আর এক আমার ভিডিওটি সকলেই যারা দেখছেন তাদের সকলকে আরও একবার ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।